Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। রান্না হয়ে গেছে, যা হয়েছে তাই দিয়ে এখন খাবো। কি হলো, দুজনে খাওয়ার জন্য অপেক্ষা করছি। চলো ভাতটা দিয়ে দিই। এখন ডাল হলো আর পটল ভাজি, এই দিয়েই খাওয়া সকালের। তো চলো ভাতটা দিয়ে দিই। তো আজকে মনে হচ্ছে ওয়েদার ভালোই থাকবে, বৃষ্টি নেই। তো চলো দেখা যাক কি হয়। এখন রাখি, খেতে দিয়ে দিই, খেয়ে নেই, পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো লাঞ্চে চলে এলাম। তো চলো, রোদ উঠেছে, এতগুলো জামা কাপড় নিয়ে নিয়েছি, ভিজিয়ে দিই, ধুতে পারবো কি না জানি না। প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মাথাটা কেমন করছে। তো চলো, না দিলেও হবে না। এক ঢিপ এক ঢিপ জামা কাপড় নিয়ে নিয়েছি, চলো এগুলোকে ভিজিয়ে দিয়ে আসি। আগে এগুলোই করবো, আজকে আর অন্য কাজ করবো না, যেহেতু একটু রোদের দেখা পেয়েছি। তো চলো ধুয়ে স্নান করে আসি আগে। হ্যালো বন্ধুরা, সেই লাঞ্চে এসে একটু কথা বলেছিলাম, তারপর কথাই বলা হয়নি। লাঞ্চে কাপড় কেচে দেখি টাইম শেষ, খাওয়া দাওয়া অল্প একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর ডিউটি থেকে আসার পর আজকে এত শরীর খারাপ লাগছিল, এত শরীর খারাপ লাগছিল, আমি এসে কোনো মানে কিচ্ছু করতে পারিনি, ড্রেসটা তো কিচ্ছু কাজ করতে পারিনি, চাটাও খাইনি আজকে, এত মাথা যন্ত্রণা করছিল। তারপর কী করেছি, একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো রাতের রান্নাটা তোমাদের দাদাভাই করলো, কি রান্না করছে কিছু করেনি তেমন, তবু রান্নাটা হয়ে গেছে। মাছের ঝোল করেছে, মাছের ঝোল আর ভাত। আজকে রাত্রে আর কিচ্ছু হয়নি। খাওয়া দাওয়ার পর ডিউটি গেলাম, তো মানে মাথা মনে একদম ছিঁড়ে পড়ছে এরকম লাগছে। তো ডিউটি থেকে এসে কোনো রকম ড্রেসটা চেঞ্জ করে শুয়েছিলাম, শুয়ে একটু ঘুমিয়েছিলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা শেষ করে নিই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই তো অনেক অনেক ভালো আছো, আমি জানি, সবাই এইভাবে পাশে থেকো। আর কি বলো তো, বাবানও ঘুমিয়ে পড়েছে, তোমার দাদা ভাইও ঘুমিয়ে পড়েছে, আমি শুধু জেগে আছি। আর আজকে রাতে বাবান ভাতও খেলো না, জানো, মনটা খারাপ লাগছে। সেই কারণে দুদিন থেকে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, মনটা খুবই খারাপ, সেই কারণে কালও ভিডিও করিনি। তো আজকে ভাবলাম তোমাদের সাথে দু একটা বেশ একটা একটা করে ভিডিও দিয়ে নিলাম। তো জানি না কদিন মনটা একটু খারাপ আছে। সবাই এভাবে পাশে থেকো, সবাই এভাবে সাপোর্ট করো। আর কিছু বলবো না, সবাইকে তোমাদের থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, সবাই এভাবে পাশে থেকো। Good night, tata, bye bye. কালকে আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।